নির্মল আকাশ ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বিনা করে আসি মণিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ প্রতি, কহ মাতা এ কেমন তোমারও বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরি দ্বারে দ্বার, পলকের তরে তব নাহি কোথা স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি।
পুজো সেরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, কারণ অনির্বাণ আবার খেয়ে কলেজে যাবে, ভাতটা এই জন্য বসিয়ে দেওয়ার জন্য। তো এই যে দেখো, আমি প্রথমে চালটা ধুয়ে হাঁড়িতে এবার জল দিয়ে নিচ্ছি। আজকে একবারেই চাল আর জল দিয়ে নিলাম আর কি। তো গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে না অনির্বাণ দু একটা সবজি বাজার করে নিয়ে এসেছিলো। এই যে দেখো আলু, পেঁয়াজ, শসা, টমেটো আর কাঁচা লঙ্কা। তো সেইগুলোই আমি আবার দেখো প্যাকেটটা থেকে ছিঁড়ে নিয়ে ভেতরে দিয়ে দিচ্ছি। আর ওইখানে দেখো কয়েকটা পুরনো আলু ছিল, সেগুলো আগে আমি তুলে নিলাম, নাহলে দুটো আলু একসঙ্গে হয়ে যাবে। তো পুরোনোগুলোকে আগে খেয়ে নিতে হবে, তাই জন্য ওগুলো আলাদা করে রেখে দিলাম। তো যেহেতু আজকে সেদ্ধ ভাত করব, তাই জন্য আমি এখান থেকে দুটো আলু নিয়ে নিচ্ছি। আর আলু নিয়ে আলুগুলো খোসাও ছাড়িয়ে নিচ্ছি। আমি জানো তো পিলার দিয়ে ভালো পারি যে কোনো সবজির খোসা ছাড়াতে, বটি দিয়ে ছাড়াতে গেলে আমার কী হয় বলো তো, অনেকটা বেশি করে আর কি বেরিয়ে যায়, তাই জন্য আমি পিলার দিয়েই ছাড়াই। তো দেখো ধুয়ে এবার আলুগুলোকে আমি বসিয়ে দিয়েছি, জলে দিয়ে দিলাম।
তো স্নান দান করে আশিবাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে ভাত বসিয়ে ঘরে চলে এলাম। তো এসে একটু মাথাটা তো আজকে একটু সিঁদুর পরে নিলাম ব্যাস। আর আজকে তেমন খুব একটা কাজ নেই, কারণ আজকে ছোটো মাসিদের বাড়িতে নেমন্তন্ন আছে আমাদের। তো তার আগে যেটুকু কাজ থাকে সেটুকু অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আপাতত এখন কিছু নেই, এখন শুধু ভাতটা হয়ে গেলে ভাতটা নামিয়ে ফেলবো। আর সেদ্ধ ভাত করছি, তো আলুটাকেও মেখে ফেলতে হবে। আর এমনি কালকের একটু ঘুগনি আছে, তো দেখি ওইসব দিয়ে আজকে আপাতত এখন হয়ে যাবে। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন 11:30 বাজে। তো এবার যেহেতু জানোই তো তোমাদেরকে বললামই আজকে আমাদের রান্নাবান্না নেই, ছোটো মাসির বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেই জন্য বই নিতে এসেছিলাম এই ঘরে, আবার চলে যাচ্ছি কারণ আদি এসে বই নিয়ে নিল। পড়িয়ে নিই, আধ ঘন্টা হোক এক ঘন্টা হোক একটু পড়ে নিক, নাহলে আর তো পড়া হবেই না। আবার বিকেলবেলা আমার মা আসবে, ও বলেছে দিদুন তুমি আমাদের বাড়িতে আসবে। মানে কী বলতো, ছোটো মাসিদের বাড়িতে তো আমাদের নেমন্তন্ন, আবার আমার বাবা মা ভাইয়েরও নেমন্তন্ন আছে, তো আমরা যাবো একসাথেই যাব। তো তাই মা ছোটো মাসিদের বাড়ি থেকে আসার সময় বাবার ভাই বাড়ি চলে যাবে, আর মা আর কি আমাদের সঙ্গে এসে এই হয়তো সন্ধে পর্যন্ত থাকলো এইরকম আর কি। আদি খুব বায়না করছে দিদুন আসো আসো, তাই জন্য মা আসবে, এটাই হলো ব্যাপার। তো তাহলে সন্ধ্যেবেলা মা আসলে পড়াতে আমি বসবো ঠিকই, কিন্তু হয়তো সেভাবে পড়বে না। তাই এখন ভাবলাম একটু পড়িয়ে নিই, নাহলে আর এক্সাম স্কুল খুললেই এক্সাম শুরু হবে, পড়াশোনা ঠিক করে হচ্ছেও না, আমি ঠিক করে পড়াতে বসানোই হচ্ছে না, জানো তো। বসছি দিয়ে এইটা করতে যাচ্ছি ওটা করতে যাচ্ছি, আর আমার পড়ানোই হচ্ছে না, সেভাবে তো হয় না। আর এখন তো ওকে এখন আমিই পড়াচ্ছি এখন, আর যার জন্য আমাকে একটু চাপটা ওকে মানে আমার চাপটা বেশি হয়ে গেছে যে ওকে ঠিক করে পড়াতে হবে যাতে নাম্বারগুলো ঠিক আসে। তো চলো, আর মা তো ওই বাড়িতেই, ছোটো মাসিদের বাড়িতে, মা আজকেও থাকবে ওই বাড়িতে, কালকে আসার কথা আছে। তো চলো দেখা যাক কি হয়। আর এখন আর তোমাদের সামনে আসবো না, একদম রেডি হয়ে আগে প্রথমে আদিকে পড়াবো, তারপর ওকে স্নান করাবো, ফলের রস যদি খেতে চায় আজকে খাবে, না খাবে না খাবে। আর তারপর রেডি হয়ে বেরোনোর সময় তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখো রেডি হয়ে নিয়েছি, এবার বসে আছি। এখন বাবা মা আসলে আমরা বেরিয়ে পড়বো। আমিও রেডি, আদিও রেডি। আদি রেডি হয়েও সেই গাড়িই চালিয়ে যাচ্ছে, তো গাড়ি চালাতে থাক। আর এইদিকে আমি শুধু আমাদের ওই দিককার সব তালা টালা দেওয়া হয়ে গেছে, আমার ঘরটাই খোলা আছে শুধু, তো ওটা তালা দিয়ে এবার বেরিয়ে পড়বো। তো চলো ওই বাড়িতে গিয়ে কী কী শেয়ার করা যায় চলো শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
বাবা মা চলে এসছে, তাই জন্য আমি গেটটা একদম তালাটা দিয়ে নিচ্ছি, সারা বাড়ি তালা দিয়ে চাবি নিয়ে এবার চলে গেলাম বেড়াতে। ওই যে দেখো বাবা আর মা চলে এসছে, আর আদি দেখো লাফাতে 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 চলে যাচ্ছে দিদুন দাদার কাছে। আর দিদুন এই সুযোগে আবার পেয়ে আদিকে একটু আদর করে দিল। আমিও উঠে পড়লাম যে বাবা মা বসে আছে আর এদিকটা আমরা বসেছি ওই দিকটা। তো এখান থেকে আমি দুটো বাচ্চার জন্য দুটো ফুটি আর ওইগুলো নিয়ে নিয়েছিলাম পাকুম আর বাবুর জন্য। আর এখানে বাবা মিষ্টি তারপর দই নিয়ে নিয়েছিল, দিয়ে তারপর আবার মনে হলো যে একটু স্প্রাইটও নিই, তাই জন্য যে দেখো ওদের বাড়ির কাছাকাছি একটা দোকান পেয়েছে, সেখান থেকে আবার বাবা স্প্রাইটটাও নিয়ে নিয়ে তো চলে এসেছি দেখো এবার ছোটো মাসিদের বাড়িতে। আর এই যে দেখো আমাদের welcome drink চলে এসছে, স্প্রাইট না, হ্যাঁ স্প্রাইটই তো ছিল না, 7 আপ, যাই হোক দুটো টেস্ট তো একই, কিছুই বোঝা যায় না। তো এই যে দেখো আমাকে দিল, বাবুকে দিল, মাকে দিল, বাবাকে দিল, পাকুম তখন খেলো না, আর আমরা সবাই খেলাম। তো খেয়ে দিয়ে এবার দেখো সবাই মিলে গল্পের আসর, আর গল্পটা হচ্ছে মাছ নিয়ে গল্প, কোন বাজারের মাছ ভালো, তো এইসব নিয়ে গল্প হচ্ছে। এই দিকে দেখো দুই ভাই বোন একসাথে হয়ে, তোমরা শুধু দেখে যাও ওরা কি কি করেছে। দেখো এক প্রথমে তো লাফিয়ে নিল, তারপরে আমাদের পাকুম ম্যাডাম দেখো কত সুন্দর সাজলো, তোমাদের সেটা দেখাচ্ছে।
ফ্রেন্ড, আমি এইগুলো দিয়ে সাজবো, এইটা দিয়ে সাজবো।
এটা দিয়ে সাজবে এখন?
হুম।
ওরে বাবা কি সুন্দর, কি সাজবে বাবা তুমি এখন?
আমি এখন সাজবো, একটু লিপস্টিক পরবো। বাড়িতে কি সাজবো আবার?
ঠিক আছে। ও বাড়িতে আর কি সাজবে, তাই তো এখন একটু সাজবে গো।
পাগল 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 না সাজে।
দেখতে পাচ্ছি না।
কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে খুব বিচ্ছিরি। না, ওটা নিস না, ওটা নিস প্লিজ। না, ওটা আমার শেষ গিফট। না না না, আরে না, ওরে।
তো ওদের দুজনের দুষ্টুমি কোনো রকম শেষ হয়েছে। আর এদিকে দেখো বাবা, বান্টিদা, পাকুম, বাবু সব খেতে বসে পড়েছে। আর এই যে আমাদের মেন কুক, দেখো এখানে বিরিয়ানি হয়েছে, সেগুলো তুলে তুলে আর কি সবাইকে সার্ভ করছে। তো এবার আমরা বসে পড়েছি খেতে, আমি, মা, পাকুম, না আমি, মা আর পিউ। তো আমাদের ভিডিও যিনি করছিলেন তিনি প্রত্যেককে জিজ্ঞেস করছিলেন কেমন হয়েছে, আমরা সবাই বললাম খুবই সুন্দর, আর সত্যি ভীষণ ভীষণ ভালো হয়েছিল।
এবার চলে এসেছি খাওয়া দাওয়া করে ছোটো মাসিদের বাড়িতে। আর একটু কিছুক্ষণ থাকতাম, কিন্তু ওই যে নিচের কাকিমারা এক জায়গায় যাচ্ছে, তাই জন্য বাড়ি ফাঁকা থাকবে, তাই আমি আবার চলে আসলাম। আমি মানে আমরাই। আর আমাদের সঙ্গে আদি জোর জার করে ওর দিদুনকে নিয়ে এসছে। এই যে দেখো সবাই বসে আছে। দিদুন খেয়ে দিয়ে আমরা সবাই ক্লান্ত। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। আর কি খেয়েছি, কাজল টাজল সব গলে পড়ছে। কি খেয়েছি তোমরা তো দেখতেই পারলে। খুব ভালো লেগেছে, খুব ভালো গল্প গুজব হলো। এবার বাড়ি চলে এসেছি, এবার বাড়ির ডিউটি শুরু হোক।
আর এদিকে দিদা নাতির ভালোবাসা দেখো, ছেলের গরম লাগবে বলে মা আবার ফ্যানটা নিয়ে ওখানে বসে রয়েছে। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব।